আমার শিমু। সময়টা ছিল দুই হাজার এক, শীতের কিছুদিন আগে। মা বাবা যাবে সিলেটে ঘুরতে, আমার যাওয়া হবে না। সামনে ভার্সিটির সেমিস্টার ফাইনাল, ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে, তাই একটু মন খারাপ লাগছিল। মনে হচ্ছিল এই পড়াশোনার জন্য আর কত স্যাক্রিফাইস করতে হবে কে জানে, কিন্তু ছাড়তেও তো পারি না ভবিষ্যতের কথা ভেবে। আমরা থাকি খুলনাতে। ফ্ল্যাটটা বাবা কিনেছিলেন। যিনি বাড়িটা তৈরি করেছিলেন তিনি নিজে থাকবে বলে একটা মাঝে উঠানের চারিদিক দিয়ে তিনতলা বিল্ডিং তৈরি করে, পরে টাকার অভাবে বিক্রি করে দেন। কিছু পার্সোনাল, নিজে থাকেন নিচতলা, আর আমরা ছাড়া আর একটা খুলনার একটা ফ্যামিলি থাকে দুই আর তিনতলাতে। বাবা মার যাওয়ার সময় এসে গেল। আমি ওদের ট্রেনে উঠিয়ে দিয়ে এলাম। বাড়িওয়ালার ফ্যামিলির সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। ওনার ওয়াইফ আমাকে তার নিজের ছেলের মতো ভালোবাসেন। ওদের কোনো ছেলে মেয়ে নেই, ওনার ওয়াইফ আর ছোটো বোন। আমার এই কদিনের খাওয়া দাওয়ার ব্যবস্থা বাড়িওয়ালার বাসাতেই। আমি ফিরে এসে খেতে বসবো, এমন সময় কলিং বেল বেজে উঠল। গিয়ে খুলে দেখি বাড়িওয়ালার বোন দাঁড়িয়ে, হাতে একটা প্লেট ঢাকা। বলল, ভাবি তোর জন্য পাঠিয়ে দিয়েছে, খেয়ে নিস। ঢাকনা সরিয়ে দেখি ভাত, সবজি, ডাল আর মুরগির ঝাল ফ্রাই। বাড়িওয়ালার বোনের নাম শিমু। শিমুর বয়স তিরিশ প্লাস। সিএ পাশ করে এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে রেজিওনাল অ্যাকাউন্টে ম্যানেজার হিসাবে কাজ করছে। দেখতে বেশ দারুণ। হাইট প্রায় সাড়ে পাঁচ ফিট, ফর্সা বাট হালকা মোটা হয়েছে, তাই একটু তুলতুলেও লাগে। ফিগার পঁয়ত্রিশ বত্রিশ সাঁইত্রিশ, রেগুলার পার্লারে যায়, তাই চেহারায় একটা অন্যরকম টান আছে। এলাকার ছেলেরা শুধু না, অনেক বিবাহিত লোকও ওর জন্য পাগল। আমি প্রথমে শিমুকে আন্টি বলে ডাকতাম, কিন্তু উনি আমাকে আপু বলে ডাকতে বলেন। আমি শিমু আপুকে thanks জানিয়ে দরজা বন্ধ করবো ভাবছি, তখন দেখি শিমু আপু হাসি হাসি মুখে আমার দিকে তাকিয়ে একটু ঘরের দিকে উঁকি মারার চেষ্টা করছে। আমি ব্যাপারটা বোঝার জন্য ওর মুখের দিকে কৌতূহল ভরে তাকালাম। শিমু আপু বলল, বেশ ভালোই তো আছিস, খুব এনজয় করবি এ কদিন, তাই না? আমি একটু বোকা বোকা ভাব নিয়ে অবাক হয়ে বললাম, কেন, এতে এনজয় করার কি আছে? আপু বলল, কেন আবার, চোদ্দ দিন একা থাকবি, ড্রিঙ্ক করবি, বন্ধুদের নিয়ে আড্ডা মারবি, মজা করবি, সেটা এনজয়মেন্ট না? তাছাড়া কাল শুক্রবার, তাই আজ তো পার্টি, তাই না? আমি বললাম, না না, তেমন কিছু না, এই এখন খেয়ে দিয়ে একটু টিভি দেখে তারপর ঘুম দেব, তারপর কাল উঠে বাজার করে একটু আড্ডা মারবো, বিকেলে কোনো প্ল্যান নেই।
আপু বলল, বাহ, তবে তো তুই ভালো ছেলে। আমরা যখন এইরকম সুযোগ পেতাম তখন সব মেয়েরা একসাথে হয়ে যা যা করতাম তা তোরা আন্দাজও করতে পারবি না। তুই ভালো ছেলে, যা খেয়ে দিয়ে শুয়ে পড়, কাল দেখা হবে। এই বলে শিমু আপু নিচে চলে গেল। আমি খেতে খেতে আমাদের কথাবার্তাগুলো ভাবতে লাগলাম। যা যা করতাম তা তোরা আন্দাজও করতে পারবি না। যাই হোক, খাওয়া শেষ করে লাইট অফ করে শুয়ে টিভি দেখব। একবার শিমু আপুর মোবাইলে কল দিই, তারপর আবার ভাবলাম কি জানি কি ভাববে, তাই ছেড়ে দিলাম। একটু পরে একটা এস এম এস করলাম শিমু আপুকে, তারপর শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসছিল না। এইভাবে প্রায় তিরিশ মিনিট কেটে গেছে। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। দেখি শিমু আপু ফোন করেছে। রিসিভ করতেই শিমু আপু বলল, কিরে কী করিস, ঘুম আসছে না নাকি? শিমু আপুর গলাটা কেমন যেন অন্যরকম লাগলো। আমিও বললাম, না আপু, ঘুম আসছে না। তারপরে একটু ফাজলামো করে বললাম, তাই তো তোমার কথা চিন্তা করছি। ওপারে থেকে কোনো জবাব এলো না। তাতে আমি একটু ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, রেগে গেলে নাকি, মজা করলাম বলে? শিমু আপু বলল, না রে, রাগ করিনি। বাট আমি বললাম, বাট কি? আপু বলল, আসলে আমারও ঘুম আসছিল না, তাই ভাবলাম তোর সাথে ফোনে একটু গল্প করি। আমি বললাম, এরা তো বেশ ভালো, একতলা আর তিনতলা ফোনে গল্প করছে। একটা কাজ করি চলো, তুমি নিচের বারান্দাতে দাঁড়াও আর আমি উপরের বারান্দায় দাঁড়াই, তারপর গল্প করি। শুধু শুধু জিপিকে টাকা দিয়ে কি হবে? শিমু আপু হাসলো, কিন্তু কোনো রেসপন্স করলো না। তারপর আপু হঠাৎ করে বলল, এই ফাহিম, ছাদে যাবি? আমি বললাম, এখন? আপু বলল, হ্যাঁ এখন। আমি বললাম, তোমার ভাইয়া ভাবি যদি কিছু বলে? শিমু আপু বলল, ওরা টেরই পাবে না, ঘুমিয়ে পড়েছে, তুই ছাদে চলে যা, আমি একটু পরে আসি। এই বলে ফোনটা কেটে দিল। আমি খালি গায়ে ছিলাম বলে শর্টসের উপর একটা হালকা টি শার্ট পরে ছাদে গিয়ে দরজা খুললাম। এর প্রায় সাত আট মিনিট পরে শিমু আপু এলো। আমাদের ছাদটা বেশ বড়, বেশিরভাগটাই খোলা, একটা দিকে প্লাস্টিকের শেড দিয়ে ঢাকা। বৃষ্টির সময় কাপড় শুকোনোর জন্য ওর নিচে কয়েকটা প্লাস্টিকের চেয়ার আর একটা মাদুর বসার জন্য। আমি দুটো চেয়ার পেতে বসতেই শিমু আপু মাদুরের বসার জন্য বলল। মাদুর পেতে পাশাপাশি বসলাম আমি আর শিমু আপু। প্রথমে কী কথা বলবো বুঝতে পারছিলাম না দেখে আকাশের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ করে শিমু আপুকে জিজ্ঞেস করে ফেললাম, তোমরা কি করতে এমন যা আমরা কল্পনাও করতে পারবো না কোনো দিন? শিমু আপু কোনো কথা না বলে শুধু হেসে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিল। তারপর বলল, কেন রে, তোর এত জানার ইচ্ছা আমাদের দুষ্টুমির কথা? তাছাড়া ওইগুলো একটু বেশি মেয়েদের পার্সোনাল, যা আমি তোকে বলতে পারবো না। আমি কিছুটা আন্দাজ করে চুপ করে গেলাম। শিমু আপু বলল, কী রে, রাগ করলি? চুপ হয়ে গেলি কেন? আমি বললাম, না রাগ করিনি, এমনি চুপ। আপু বলল, শোন, তুই প্রেম করিস না কারোর সাথে? আমি বললাম, না প্রেম করি না, একেবারে বিয়ে করব। বাট তুমি বিয়ে করছো না কেন? তোমার তো বয়স হয়ে যাচ্ছে। শিমু আপু বলল, আমি বিয়ে করব না, আমার বিয়ে ভালো লাগে না, এই তো বেশ ভালো আছি, চাকরি করছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, ভালোই তো আছি, যা যা চাই সবই তো আছে, তবে কেন শুধু শুধু বিয়ে করে রিলেশনে ঢুকতে যাব? আমি বললাম, এগুলো তো সব না, আরও কিছু আছে যেগুলো বিয়ে ছাড়া ফুলফিল করা যায় না। শিমু আপু বলল, ফাহিম একটা সিগারেট দিবি? অনেক দিন খাইনি, খুব ইচ্ছে করছে একটা খেতে। আমি একটু অবাক হলাম, কিন্তু পকেট থেকে প্যাকেটটা বের করে দুটো সিগারেট নিয়ে একসাথে ধরিয়ে একটা শিমু আপুকে দিলাম। শিমু আপু সিগারেটের লম্বা একটা টান দিয়ে আমার দিকে ফিরে বলল, তুই কি মিন করতে চাইছিস আমি বুঝতে পারছি, তুই গোপন ব্যাপারটা বলতে চাইছিস তাই না? আমি বললাম, হ্যাঁ। শিমু আপু বলল, দেখ আজ তুই অনেক বড় হয়ে গেছিস, তাই তোকে বলছি, এখনকার সময়ে বিয়ে ছাড়াও এসব হয়, এইগুলো এখন ডাল ভাত, অনেকেই করে, কেউ বলে আবার কেউ বলে না। কথাগুলো শুনে আমার সারা শরীর কারেন্ট পাস করে গেল মনে হয়। আমি অবাক হয়ে শিমু আপুর দিকে তাকালাম, দেখলাম শিমু আপুর তাকানোর মধ্যে কেমন যেন একটা শূন্যতা আছে, যেন কিছু একটা অনেক খুঁজেও পায় না। আমার আর শিমু আপুর মধ্যে বেশ কিছু গ্যাপ ছিল। আপু আরও কিছু সরে এসে গ্যাপ কমিয়ে দিয়ে আমার কাঁধে মাথা রাখলো। আমার তখনও ব্যাপারটা মাথায় ঢুকছিল না, নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার পাশে এলাকার সবচেয়ে সুন্দরী মহিলা বসে আমার কাঁধে মাথা রেখে আছে। শিমু আপু একটা হালকা কটনের প্রিন্ট করা নাইটি পরে আছে, একটু আগে মনে হয় গোসল করেছে স্যান্ডেল সোপ দিয়ে, তারই একটা মিষ্টি গন্ধ আসে। শিমু আপু অনেকটা আমার সাথে ঘেঁষে আছে। ব্যাপারটা শিমু আপুও বুঝতে পারছিল, কিন্তু কিছুই বলছিল না। আমি আরও একটু ভালো করে হাতটা ছড়িয়ে দিলাম। আমার সাহস একটু একটু করে বাড়তে লাগলো। এবার হাতটা তুলে দিলাম ওর কাঁধের উপর, একটু টেনে আমার আরও কাছে নিয়ে এলাম শিমু আপুকে। দেখি তখনও কিছু বললো না। ঘাড় থেকে হাতটা নিচে নামিয়ে শিমু আপু আমাকে জড়িয়ে আমার বুকের কাছে মুখটা লুকিয়ে ফেলল। আমরা ছাদের একটা দেওয়ালে হেলান দিয়েছিলাম। শিমু আপু হঠাৎ করে আমার কোলের উপর শুয়ে চোখটা বন্ধ করে ফেলল। ইনফ্যাক্ট শিমু আপু বুঝতে পারল আমার অবস্থা, কিন্তু একবার শুধু আমার মুখের দিকে তাকিয়ে আবার চোখ বন্ধ করে শুয়ে রইল। আপুর নাইটিটা হাঁটু অবধি উঠে গেছে, কি সুন্দর ফর্সা। আমি কি করব বুঝতে পারছি না। সব ব্যাপারটা এত তাড়াতাড়ি ঘটে যাচ্ছিল যে আমি একটু ঘোরের মধ্যেই দিয়ে যাচ্ছিলাম। আমি কোনো কিছু ভেবে নিচু হয়ে শিমু আপুকে গালে একটা কিস করলাম। সেই অদ্ভুত অনুভূতির কথা বলে বোঝাতে পারবো না। শিমু আপু চোখ বন্ধ করে উপভোগ করলো ফিলিংসটা, আর তারপর আমার একটা হাত নিয়ে তার উপর রাখলো। এইভাবে কিছুটা সময় আমাদের সম্পর্কটা এগিয়ে যেতে থাকলো।
প্রথম নীরবতা ভাঙল শিমু আপুর কথায়। ও বলল, যা নিচে যা, অনেক রাত হয়েছে, আমিও যাই, নয়তো ভাইয়া ভাবি জেনে যাবে। কথাটা বলে শিমু আপু উঠল, আমিও উঠলাম। ছাদের দরজাটা লাগিয়ে যাবার আগে শিমু আপুকে জড়িয়ে ধরে আবার একবার আদর করলাম। রুমে এসে বেশ কিছুক্ষণ কিছুক্ষণ আগের অনুভূতিগুলো ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়লাম জানি না। ঘুম ভাঙল কলিং বেলের শব্দে। দরজা খুলে দেখি শিমু আপু দাঁড়িয়ে আছে, চায়ের কাপ হাতে, একটা চুমুর সাথে গুড মর্নিং উইশ করে আমাকে দুপুরে ওদের ওখানে খেতে যেতে বলল। এইভাবে বাবা মা বাড়িতে না থাকায় আমাদের সম্পর্কটা ভালোই চলছিল।